আজকে একদম মাছ কাটার থেকে শুরু করে দিলাম। এটা কিন্তু অনেকটাই বড় মাছ, এটা 2.75 কিলো মাছ ছিল। তো বরমশাই একদম আমাদের বনগাঁর মানে ভোরবেলায় মার্কেট, মাছের মার্কেট বসে পাইকারি আর কি। তো সেখান থেকে প্রায় দিনই নানান রকম মাছ নিয়ে আসে, একদম জ্যান্ত টাটকা টাটকা মাছটা। তো সকালবেলায় নিয়ে এসছে। তো আমি এবার কিছু কাজের পরে তারপরে এটা কাটতে বসেছি। কিন্তু মাছটা অনুপাতে আমার বটিটা কিন্তু একদম দেখতে পাচ্ছ একদম ছোট, মানে বড় মাছ সাধারণত আমাদের কি হয় মানে কেটে নিয়ে আসে। তো বরমশাই বলছিল যে এটা কি কেটে নিয়ে আসবো? আমি বলছি না, আজকে একটু আমি মানে ভিডিও করবো। আর এটা আমার কাটার খুব ইচ্ছে যে বড় মাছ তো আমি কোনোদিন কাটিনি। তো আমি যখন বাংলাদেশে ছিলাম তো আমাদের পুকুর আছে, এখনও আছে। তো ওখানে নানান রকম রুই কাতল ধরো বড় বড় মাছই হয়। তো যখন জাল দিয়ে মানে মাছটা ধরে মানে জেলেদের দিয়ে, তখন আমরা মাছ দেখতে খুব উৎসুক হয়ে পড়ি। আর আমার বাবা যখন আমরা পড়াশোনা সকালবেলা এটা মাছ সাধারণত ভোরবেলায় ধরা হতো। তো সকালবেলায় যখন ভোরবেলায় মাছটা তোলা হতো তো আমাদের ডাক দিত। তো মাছের যখন জাল দিয়ে বড় মাছ জাল দিয়ে ধরা হয়, মাছ লাফালাফি করে, সে যে কী সুন্দর দেখতে লাগে। আর নিজেদের বিশেষ করে নিজেদের পুকুরের মাছ হলে তার কথাই নেই। তো যাই হোক, ছোটোবেলায় তো ছোটোবেলা হোক বড়োবেলা হোক, তো ওখানে আমাদের মাছ খাওয়ার অভিজ্ঞতা আছে। তো এরকম বড় বড় মাছ হলে মাই কেটে নিত। আমার এই অভিজ্ঞতা নেই, তাই কাটতে আজকে হিমশিম খেয়ে গেলাম, যেহেতু বটিটা একটু ছোট রয়েছে। তো এবার একটু আঁশটা না আগে আঁশটা আগে ছাড়ালে ভালো হতো দেখতে পাচ্ছি। প্রথম দিকে আঁশটা বেঁধে যাচ্ছিলো, পরে আমি আঁশটা কিছু আঁশ আস্তে আস্তে ছাড়িয়ে নিলাম। তো বটি বড় হলে বড় মাছ কাটতে ভালো লাগে, কিন্তু এটা তো ছোটো বটি কাটতেও পারছিলাম না। আর মাথা তো লাস্ট পর্যন্ত মাথা আমি কাটতেও পারিনি, মানে হাফ বাদেই রেখেছিলাম। পরে অনেক কষ্টে মাথাটা দুভাগ করেছি। তো এই মাছে কিন্তু পেটা হয়, তেল হয়, তেলটাও কিন্তু খেতে ভালো লাগে। কিন্তু আজকে দেখো মাছটা যদি তেলটা মানে পিত্তটা যদি গলে যায় না, তাহলে পেটাটা খেতে ভালো লাগে না। তো অনেকে সময় বাজার থেকে আমাদের তেল আলাদাও কিনে নিয়ে আসে। তো ওই ভাত দিয়ে গরম ভাতের সঙ্গে একটু লঙ্কা দিয়ে হলে মাছের পেটাটা কিন্তু খেতে খুব ভালো লাগে। তো আমি আমার একটু সমস্যার জন্য আমি মাছের পেটাটা মানে অ্যাভয়েড করেছিলাম সবসময়, মানে গ্যাস হয়ে যায়, সমস্যা হয় আমার। তো আজকে ভেবেছিলাম মাছটা পুরো কাটাটাই দেখাবো, তো ভাবলাম না কাটাও দেখাবো আর একটুখানি রান্নাও করব, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। যেহেতু অনেকটাই বড় মাছ, তো এটা পিস পিস করে কেটে রেখে দেবো আমি, বেশ কয়েকদিন খাওয়া যাবে। যে একদম মাছটা কিন্তু একদম টাটকা। বললাম যে ইয়াতে পাইকারি যে আমাদের হ্যাঁ ভোরবেলায় যে টবাজারে যে মাছগুলো নিয়ে আসে না, লরিতে করে, তো ওখান থেকেই পাইকারি বিক্রি হয়, তো ওখান থেকে নিয়ে এসেছে। আগেও একদিন নিয়ে এসেছে মানে পাবদা মাছ। এই দেখো এতগুলো মাছ আমার হয়েছে, তো অনেকগুলোই মাছ হয়েছে, যেহেতু অনেকটাই বড়, 2.75 কেজি, অনেকটাই বড়, একদম ছোটো মাছ না। তো চলো রান্না করি। তো আজকে আমি কিছু মাছ রান্না করবো। এখানে নিয়েছি শুকনো লঙ্কা, রসুন, অল্প কয়েক রসুন আর একটা টমেটো, আর কিছু নিয়েছি বাদাম, চিনে বাদাম যেটা। তো এগুলোকে আমি ভালো করে একটু পেস্ট করে নেব। পেস্ট করে নিয়ে সবগুলো মশলা পেস্ট করে নিয়ে তারপর আসছি। তো এই দেখো পেস্ট হয়ে গিয়েছে, একটা স্মুথ একটা পেস্ট করে নিয়েছি। তাই এবার একটা কড়াই বসিয়ে নিলাম, ননস্টিক কড়াই বসিয়ে নিয়েছি। এবার 2 টেবিল চামচ সর্ষের তেল আছে, আমি কিন্তু সর্ষের তেলেই সব রান্না করি বা আজকেও করব। তো এখানে দিলাম, এখানে মানে গাদা মাছ বলে বোধহয়, গাদার মাছ, পিঠের যে মাছটা হয়, তো সেই মাছটা দেবো আজকে। 4-5 পিস আমি রান্না করব, 4 পিসই রান্না করব, যেহেতু আমরা 3 জন খাবো। তো মাছটা নুন হলুদ মাখিয়ে তারপরে কড়াইটা গরম হওয়ার পরে এবারে দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পরে তারপরে একটু আলতো হাতে কিন্তু এটাকে ভেঙে না যায়, এটাকে আলতো হাতে করা, এটা কিন্তু ভালো করে গরম হয়নি, তার মধ্যে আমি দিয়ে দিয়েছি। যখন ধোয়া উঠবে না তখন হচ্ছে মাছ হোক যা হোক, মাছটা বিশেষ করে তো দিতে হয়, তাহলে মাছগুলো কিন্তু আস্তে আস্তে ভালো থাকে। তো যাই হোক, একটুখানি এদিক এপিট ওপিট করে ভেজে নিয়েছি। বেশি অত কড়া করে ভাজতে হবে না, কড়া করে ভাজলে না কোনো মাছের কিন্তু স্বাদ থাকে না। আর এই মাছটা মানে ও মিনিট 2 3 4 পরে আমি তুলে নিয়েছি, যেহেতু একটুখানি লাল লাল সামান্য একটুখানি মানে কালার এসছে, তখন আমি মাছগুলো তুলে নিলাম। এবারে আর একটুখানি তেল দিতে হবে, যেহেতু এখানে মাছ ভাজা তেলটাই চলে গিয়েছে। এবার আর একটু তেল দেব। তেল দিয়ে এবার এটাতে হচ্ছে ফোড়নের জন্য যে জিনিসগুলো দিতে হবে, ওই যে আমি পেস্ট করে রেখেছি, দেখতেই পেলে শুকনো লঙ্কা আর টমেটো, চিনে বাদাম আর রসুন, আর আদাটাও দেবো। আদাটা আমি ভিডিওতে নিয়ে আসিনি, পরে আদাটা অ্যাড করেছি। আর এখানে ফোড়নে দিলাম কালো জিরে। কালো জিরে দিলে কিন্তু যে কোনো মাছটা আমার কাছে খেতে ভালো লাগে জিরে ফোড়নের চাইতেও। তো তেজপাতা দিলাম একটা দুভাগ করে তেজপাতা, দুটো তিনটে শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে নিলাম। এরপরে দিতে হবে যে পেস্টটা আমি করে রেখেছিলাম মিক্সিতে, তো সেই পেস্টটা দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পরে ভালো করে আমি ওটাকে একটু কষিয়ে নেব, যেহেতু এখানে রসুন আছে, তারপরে তোমার টমেটো রয়েছে, ওগুলোর একটা কাঁচা যে গন্ধ থাকে সেটা যাতে না থাকে সে পর্যন্ত নেড়ে দিতে হবে যতক্ষণ না তেলটা ছেড়ে আসে।
তো এবারে দিতে হবে স্বাদ অনুযায়ী নুন। এবার পরপর যে মশলাগুলো দিতে হয় সেগুলো আমি দিয়ে দেবো। এখানে দিলাম বাটা হলুদ 1 চামচ মতো, কারণ আমার যে বাড়িতে শুকনো হলুদটা নিয়ে আসে ওটা আমি ভিজিয়ে রেখে তারপর শিলনোড়ায় বেটে নিই। তারপর দিয়ে দেবো এখানে আছে কি ভাজা মশলা। ভাজা মশলার মধ্যে আছে ধনে জিরেটা ভাজা মশলা, আর ওর মধ্যে একটু গোলমরিচ দিয়ে এটা আমি অনেক করে ভেজে নিয়ে তারপর কন্টেনার রাখি। এরপরে দিয়ে দেবো যেটা দিতে হবে। তারপরে এই যে কৌটোটা দিয়ে মানে মিক্সিতে ধুয়ে তারপরে ওর মধ্যে একটু জল দিয়ে তারপর দিতে হবে যাতে মশলাটা পুড়ে না যায়। যেহেতু আমি এখানে কিন্তু কম তেল ইউজ করেছি, বেশি তেল দিলে মশলাটা পুড়তে একটু সময় লাগে, একটুখানি সময় নেবে। যেহেতু আমি সবসময় চাই মানে হেলথের দিকে, যাতে হেলথে মানে বেশি তেলটা খেলে হয় কি হয় আমাদের অনেক শরীরে অনেক সমস্যা হয়। আর এখন তো সবই ভেজাল জিনিস, যার জন্যে যতটা কম তেল মশলা খাওয়া যায় ততই ভালো। এখানে কিন্তু আমি মশলাটা কমই দিয়েছি, শুধু একটু চিনেবাদামটা আর টমেটোটা একটু বেশি আছে, আর আদা দিয়েছি 1 ইঞ্চিখানেক আদা দিয়েছি। তো এর মধ্যে দিয়ে দিয়েছি ছোটো একটা আলু, আলু দিয়েও ডুমো ডুমো করে কেটে নিয়ে ওটা কিন্তু ভাজিনি আমি, এমনি আলুটা কাঁচাই দিয়ে দিয়েছি। কাঁচা দেওয়ার পরে এবার আমি একটুখানি নেড়ে চেড়ে তারপরে এবার জল দিয়ে দেবো। জল দিয়ে ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আর আলুটা যাতে সিদ্ধ হয় সেদিকেও খেয়াল রাখতে হবে। এবার ঢাকনা দিয়ে এটাকে মানে মিডিয়াম আছে এটাকে বসিয়ে রাখতে হবে। এবার দেখো অনেকটা সময় মানে 5-7 মিনিট পরে এটা অনেকটাই তোমার হয়েছে, সিদ্ধ হয়েছে, ঝোলটা অনেকটা ফুটে উঠেছে। এবার আমি মাছগুলো একে একে মাছগুলো হাত দিয়ে দিয়ে দেবো। মাছ কিন্তু আগে দেওয়া যাবে না, মাছ একদম শেষের দিকে মানে 2-3 মিনিট পরে যখন আমি নামাবো তার 2-3 মিনিট আগে মাছটা দিতে হয়, যে কোনো মাছ, না তো মাছগুলো একদম ঘেটে ঘ হয়ে যাবে। তো ঝোলটা ফুটবে, তারপরে তোমার আলুটাও সিদ্ধ হবে, এরকম দেখে নিয়ে তারপর মাছটা ঠিক নামানোর 2-3 মিনিট আগে দিতে হবে। এবার দিয়ে দেবো একটু গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা দিলে কিন্তু স্বাদটা ভালো লাগে, মাছ হোক ফুলকপি রান্না হোক, এখন তো শীতের টাইম, তো ফুলকপি রান্না করতে গেলে একটু লাস্টে গরম মশলা দিলে ভালো লাগে আমার কাছে বিশেষ করে। তো দেখো ঝোলটা বেশ টকবক করে ফুটছে, মাছটা তো একটুখানি ফুটিয়ে নিতেই হবে। হ্যাঁ, তারপরে এবার দেখো প্রায় হয়ে গিয়েছে। এবার আমি দিলাম একটুখানি ধনে পাতা। ধনে পাতা যেহেতু এখন শীতকাল, তো যে কোনো জিনিসে ধনে পাতা দিলে একটা স্বাদটা অন্যরকম হয়। গরম মশলা ধনে পাতা এগুলো সত্যি ভালো লাগে খেতে, আমার কাছে বিশেষ করে ভালো লাগে। তো এবার দেখো ধনে পাতা দিয়ে ওর মধ্যে একটুখানি মিশিয়ে দিলাম।
রান্না কিন্তু একদম শেষ পর্যায়ে, এরপরে নামানোর পালা। এবারে দিলাম দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিলে একটু কাঁচা লঙ্কার একটা স্বাদও আছে। তো দেখো একটুখানি মানে আলুটা আমি ভেঙে দেখেছি সিদ্ধ হয়ে গিয়েছে, মাছটাও বেশ ওর সঙ্গে মাখো মাখো হয়ে গিয়েছে। তো বন্ধুরা, যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল। তো আজকের মতো এখানে শেষ করছি, আবার দেখা হবে নতুন ভিডিওতে।